Friends, welcome to ঠাকুমার বুদ্ধির ধাঁধা চ্যানেলে। আশা করি তোমরা ভালো আছো। চলো শুরু করা যাক আমাদের ধাঁধার খেলাটা। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা পাখা আছে আর কাক আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা শব্দ গেস করতে, এর জন্য তোমরা সময় পাবে দশ সেকেন্ড। কী হলো বন্ধুরা, তোমরা কি পারলে উত্তরটা কীভাবে গেস করতে? যদি গেস করে থাকো তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, আর যারা উত্তরটা পারোনি তাদের জন্য উত্তরটা বলে দিচ্ছি। তার আগে বন্ধুরা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর এখন উত্তরটাই বলেছি, দেখো পাখা আছে, পাখা থেকে পয়কার নাও, আর কাক আছে, কাক থেকে কয়াকার নাও, তাহলে কী হলো পাকা। আচ্ছা, কোনো কিছু পাকা বলে না, পাকা আম, পাকা কলা, এইগুলো পাকা।
এক জাদুকর ছিল, সে তার ঘরে একদিন ম্যাজিক প্র্যাকটিস করছিল তার ছেলেকে বাক্সের মধ্যে লুকিয়ে রাখার, রেখে আবার কীভাবে বের করা যায় সেই প্র্যাকটিস করছিল। হঠাৎ একটা দুষ্টু লোক এসে যায়, সে জাদুকরকে হিংসা করতো। সে আরও কয়েকটা বক্স নিয়ে সাজিয়ে বক্সগুলোকে এলোমেলো করে দেয়। এবার তোমাদেরকে জাদুকরকে হেল্প করতে হবে কোন বক্সে ছেলেটা আসে, তবে জাদুকর সেই বক্স থেকে ছেলেটাকে বের করতে পারবে। তোমরা তাই দুষ্টু লোকটা কীভাবে এলোমেলো করে দিচ্ছে সেটা ভালো করে মনোযোগ দিয়ে লক্ষ্য করো। তারপর জাদুকরকে জানাও যে কোন বক্সে বাচ্চাটা লুকিয়ে নেওয়া হয়েছে। কি বন্ধুরা, তোমরা কি হেল্প করতে পারবে কোথায় লুকিয়ে আছে বাচ্চাটা? এবার দেখি জাদুকর কীভাবে বের করে।
বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ চোখ আছে, একটা বুড়ো আছে আর ভাত আছে। এইটা দিয়ে একটা অনুষ্ঠানের নাম তোমাদের গেস করতে হবে। তোমরা যদি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও, আর ভিডিওটা লাইক করে দিও। তোমাদের হাতে সময় আছে দশ সেকেন্ড। কী হলো বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? যদি গেস করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও, আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলেছি। তার আগে বন্ধুরা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এখন দেখো উত্তরটা আমি বলে দিচ্ছি, উত্তরটা কী হবে। এখানে চোখ আছে, চোখের ইংরাজি আই, আর বুড়ো আছে আর ভাত আছে, তাহলে কী হবে আই বুড়ো ভাত, অর্থাৎ অনুষ্ঠানটার নাম হবে আই বুড়ো ভাত। বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো, দেখতে হবে একটা গাধা আছে আর কিছু ধান আছে। এবার এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা শব্দ গেস করতে হবে। তোমাদের এর জন্য সময় পাচ্ছ দশ সেকেন্ড।
বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পারলে? উত্তরটা কী হবে? যদি গেস করে থাকো তাহলে কমেন্ট করে দাও, আর সঙ্গে সঙ্গে ভিডিওটা লাইকও করে দাও। এখন আমি উত্তরটা বলে দিচ্ছি, যারা পারোনি। দেখো এখানে গাদা আছে, গাদা থেকে গয়াকার নাও আর ধান থেকে দন্তন্য নাও। দন্তন্য নিলে কী হলো? গান। এই গান শব্দটা হলো গান বন্ধুরা, ইংরেজি যাকে বলে সং।
আমি হলাম আম।
আর আমি হলাম
আপেল। আমাকে যারা পছন্দ করো ভিডিওটা লাইক করে দাও।
আমাকে যারা পছন্দ করো বা আপেলকে যারা পছন্দ করো তারা ভিডিওটা লাইক তো করবেই, তার সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। দেখি আজকে যেতে আমি না আম। নে তুই শুরু কর।
আমি আম গরমকালে আসি, খুব রসালো সুস্বাদু হই। বাংলায় প্রায় ঘরে ঘরেই আমাকে দেখতে পাওয়া যায়। সমতল ভূমিতেই আমাকে বেশি চাষ করা হয়।
আমি আপেল, আমাকে সবসময় দেখতে পাওয়া যায়। আমি পাহাড়ি অঞ্চল জন্মাতে ভালোবাসি, সেখান থেকেই সারা বিশ্বে ছড়িয়ে পড়ি। আমি কিন্তু মুচমুচে খেতে রোগ প্রতিরোধ করি। সবাই যদি একটা করে আপেল খায় তাহলে তাদের কোনো শরীরে রোগ আসে না। আর তুই?
আমি মরশুমি ফল, মরশুমি ফল খেলে সবারই রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। আমাকে ভাত দিয়ে, শুধু ভাত দুধ দিয়ে মিশিয়ে খেতে খুব ভালো লাগে। তুই?
আমাকে এমনিই খাওয়া যায়, যে কোনো সময়ই খাওয়া যায়, তবে সাধারণত রাত্রে কেউ খায় না, ভাত দিয়ে খুব একটা খায় না। তবে আমি কিন্তু সবুজ আপেল আছি, আবার লালও আছি, দুটোই আমাকে দেখতে পাওয়া যায়।
দেখ, তুই বললি তুই সবুজ আর আর লাল, আমিও কিন্তু পাকলে লাল হলুদ হই, আবার কাঁচা অবস্থায় কিন্তু আমি সবুজ থাকি। আমাকে কাঁচাও খাওয়া যায়, আচার চাটনি বিভিন্ন রকমভাবে খাওয়া যায়। শুধু আঁচ কাঁচা অবস্থায় নুন মাখিয়ে খেলে কিন্তু আমার খুব খেতে ভালো লাগে, লোকে খুব দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়। আর তুই?
দেখ, সারা বিশ্বে কিন্তু আমার দু হাজারের মতন প্রজাতি আছে। আমি কিন্তু সারা বিশ্বেই চাষ করা হয় আমাকে।
আমাকেও সারা বিশ্বেই চাষ করা হয়। আমিও অনেক প্রজাতির পাওয়া যায়। ফজলি আমের নাম শুনেছিস তো? এটা কিন্তু সাইজে খুব বড় হয়। আবার আলফানসোর আম আছে, ল্যাগড়া, গোলাপ খাস, কত না নাম বলবো, সব নামই কিন্তু বিখ্যাত। এছাড়া আরও অনেক প্রজাতি, অনেক নাম আছে। তুই বল, তোর কি নাম?
আমারও অনেক প্রজাতি আছে। আমি কিন্তু দামে একটু বেশি হই, দুশো টাকা কেজি মাঝে মাঝে হয়ে যায়।
আমি আম মরশুমের সময় আমার দাম সস্তা থাকে, তবে আমার কিন্তু দামি কোয়ালিটির আমও আছে। যেমন জাপানে একটা আম আছে, তার দাম কিন্তু প্রচুর। আবার ভারতে যে আলফানসো আম পাওয়া যায় তারও দাম কিন্তু প্রচুর।
আর এমনিতে আমি সস্তা, সাধারণ লোক সহজেই আমাকে কিনে খেতে পারে এবং তারা খুব পছন্দ করে আমাকে। তুই তো পাহাড়ি অঞ্চল ছাড়া হোস না, আমি কিন্তু গ্রাম বাংলায় প্রত্যেকটা ঘরেই প্রায় আমাকে চাষ করা হয়।
তুই যাই বল, মানুষ কিন্তু অসুস্থ হলে আমাকেই পছন্দ করে। এছাড়া সবাই ভাবে আমি খেলেই তাদের শরীর সুস্থ হবে। এখন বন্ধুরা তোমরাই বলো কে ভালো, কে বেশি প্রয়োজনীয়, আমি না আম? বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ কতগুলো অক্ষর এলোমেলোভাবে সাজানো আছে। এগুলো সাজিয়ে তোমাদের একটা অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। শব্দগুলো কী কী আছে? তারপরে ছয় ডিগ্রি আছে, কয়াকার আছে, ত আছে আর ল আছে। এবার তোমরা গেস করতে পারলে কমেন্ট করে দিও আর সঙ্গে সঙ্গে ভিডিওটা লাইক করে দিও। বন্ধুরা তোমরা কি শব্দটা গেস করতে পারলে? যদি গেস করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দিয়েছো নিশ্চয়ই। এখন উত্তরটা বলে দিচ্ছি যারা পারোনি। দেখো এখানে কী হবে, শীতকাল। দেখো ভালো করে মিলিয়ে দেখলে হবে শীতকাল। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ হাতি আছে। এই হাতিরা নারকেলটা খেতে যাচ্ছে, কিন্তু মাঝখানে সিমটা আটকে দিচ্ছে। যাই হোক বন্ধুরা, ওরা ওদের কাজ করুক। এখন আমাদের কাজ হবে একটা মেয়ের নাম গেস করা। এই তিনটে যে জিনিস দেওয়া আছে এখান থেকে একটা করে অক্ষর দিয়ে একটা মেয়ের নাম আমাদের গেস করতে হবে। আমাদের হাতে সময় আছে দশ সেকেন্ড। বন্ধুরা তোমরা যদি পেরে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দিয়ে কমেন্ট করে দিও। কী হলো বন্ধুরা, তোমরা কি মেয়েটার নাম গেস করতে পেরেছো? যদি গেস করে থাকো তাহলে তো কমেন্ট আর লাইক করে দিচ্ছ ভিডিওটা। এখন আমি উত্তরটা বলে যেতে পারোনি, তার আগে বন্ধুরা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এখন উত্তর দেখো, হাতি আছে, হাতি দেখে হায়কার নাও, সিম আছে দন্তে সয়সী নাও, আর নারকেল আছে দন্তে নায়কার নাও, তাহলে কী হবে? হাসিনা। তাহলে হাসিনা নামে মেয়ের কথা এখানে বলা হয়েছে বন্ধুরা।